হাওড়া ক্রিসমাস কার্নিভাল নিয়ে মন্ত্রী পুর প্রশাসকের বেলাগাম সংঘাত। বেআইনি পার্কিং ফি নেওয়ার অভিযোগে তৃণমূল বনাম তৃণমূলের সংঘাত। পুর প্রশাসকের দিকে তেড়ে গেলেন ক্রীড়া প্রতিমন্ত্রী, মারলেন ধাক্কা, উঠল চোর চোর স্লোগান। অরূপ বিশ্বাসের মধ্যস্থতায় একদিন সময় বাড়িয়ে ফের চালু কার্নিভাল।
অনেক সময় ছবি কিন্তু সঠিক ব্যাখ্যা দেয় না। ছোট জায়গার মধ্যে এত লোকের এন্ট্রি করতে গিয়ে পায়ে পায়ে লাগার কারণে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা মিটে গেছে।
দুর্নীতির দায়ে জেলে মন্ত্রী জ্যোতিপ্রিয়। উত্তর 24 পরগনার কর্মী সভায় গিয়ে বালুর পাশেই মুখ্যমন্ত্রী।
বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে।
তৃণমূল কংগ্রেসের কর্মসূচি জ্যোতিপ্রিয় মল্লিক বাস্তবে রূপায়িত করেছে, সেই জন্য তার থেকে বিচ্ছিন্ন করা যাবে না। বরঞ্চ যারা বলছিলেন যে 21-এর আগে আর 21-এর পরে সব নাকি পরিচ্ছন্ন হয়ে গেছে, তাদেরও বার্তা দিয়ে দিলেন।
লোকসভা ভোটের আগে মমতার নজরে বালুহীন উত্তর 24 পরগনা। জেলায় দলের কোর কমিটি গড়লেন তৃণমূল নেত্রী। 10 দিন অন্তর কমিটির সদস্যদের রিপোর্ট দেওয়ার নির্দেশ।
তৃণমূলের নবীন প্রবীণ বিতর্কে স্পষ্ট বার্তা দলনেত্রীর।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে, দুটো চালকেই আমার দরকার।
ব্যারাকপুরে শ্যাম অর্জুন দ্বন্দ্বের মধ্যে কড়া বার্তা তৃণমূল নেত্রীর।
কেউ কেউ নিজেরা কেউ কেটা হয়ে গেছেন এবং নিজেদের জন্য তারা পার্টির মুখটা মনে রাখছেন না। আমাকে এত খাটতে হচ্ছে এটা মনে রাখছেন না। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না।
মানুষের প্রাণ যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করছে। মানুষের প্রাণ হারানো যদি বন্ধ করাতে হয়, তৃণমূলের হাত থেকে তৃণমূলকে যদি বাঁচাতে হয়, তাহলে দুজন ওই বিধায়ক সাংসদ দুজনেরই বিসর্জন চাই।
বনগাঁয় মতুয়াদের অনুষ্ঠানে সিএএ নিয়ে মন্তব্য করে প্রতিবাদের মুখে শান্তনু ঠাকুর। স্থানীয়দের সঙ্গে বচসা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রীর। তৃণমূলের লোকেরা গালিগালাজ করেছে, অভিযোগ শান্তনু ঠাকুরের। সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, দল জড়িত নয়, পাল্টা দাবি তৃণমূলের। স্থায়ী সমিতির বৈঠকে উত্তেজনা। আরাবুল নওশাদের সামনেই তৃণমূল ও আইএসএফ সদস্যদের বচসা। বিডিও অফিসের ভিতরে তুমুল হট্টগোল, প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ।
বঙ্গ বিজেপিতে এবার 4 মাসের নো লিভ পলিসি। নতুন বছরের শুরু থেকে 4 মাস নেতাকর্মীদের কোনো ছুটি নয়। 100 থেকে 120 দিনের টার্গেট বেঁধে দেওয়া হয় দলীয় নেতৃত্বকে, খবর বিজেপি সূত্রে।
বছর শেষে শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে ফের সক্রিয় ইডি। কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে কলকাতার 10টি জায়গায় সাঁড়াশি অভিযান। মানিকতলায় দুই ব্যবসায়ীর দুটি ফ্ল্যাটে এবং এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিসেও হানা।
ফের কলকাতায় টাকার পাহাড়ের হদিশ। কেষ্টপুর থেকে 1 কোটি 85 লক্ষ টাকা উদ্ধার করল ইডি। রাতভর তল্লাশি চালিয়ে টাকার বান্ডিল উদ্ধার। মাঝরাতে আনা হলো টাকা গোনার যন্ত্র।
সরকারিভাবে রাজ্য পুলিশের ডিজির দায়িত্ব নিলেন রাজীব কুমার। আজ দুপুরে ভবানী ভবনে যান তিনি। সদ্য প্রাক্তন ডিজি মনোজ মালব্যর সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর দায়িত্ব গ্রহণ করেন রাজীব কুমার। ভবানী ভবনে প্রায় 1 ঘন্টা থাকার পরে বেরিয়ে যান রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার।
রাম মন্দিরের উদ্বোধনের আগে ঢেলে সাজানো হচ্ছে গোটা অযোধ্যা। অযোধ্যা জংশন স্টেশনের নাম বদলে হয়েছে অযোধ্যা ধাম জংশন। তৈরি হয়েছে নতুন বিমানবন্দর। শনিবার উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী উদ্বোধনের আগে রাম মন্দিরের প্রস্তুতি খতিয়ে দেখতে শুক্রবার পরিদর্শনে যাচ্ছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ঘুরে দেখবেন রামকথা পার্ক। রাম জন্মভূমিতে গিয়ে পুজো দেবেন যোগী আদিত্যনাথ।
দেশ জুড়ে পালিত হল কংগ্রেসের ১৩৮তম প্রতিষ্ঠা দিবস। নাগপুরের সভা থেকে গেরুয়া শিবিরকে নিশানা রাহুল গান্ধীর। কলকাতায়ও পালিত হল দলের প্রতিষ্ঠা দিবস। সিমলা স্ট্রিটে কংগ্রেসের প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানানো হয়।
तो सारी की सारी संस्थाएं, सीबीआई का प्रेशर है, ये देखो ईडी का प्रेशर है। तो लड़ाई इस बात की है, हम देश की जनता को देश की शक्ति देना चाहते हैं।
জমি কেলেঙ্কারি মামলায় নাম জড়ালো প্রিয়াঙ্কা গান্ধীর। অভিযুক্ত হিসেবে না হলেও ইডির চার্জশিটে নাম রয়েছে কংগ্রেসের সাধারণ সম্পাদকের।
৭০তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃহস্পতিবার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত মিছিল করল এআইডিএসও। রাজ্যে প্রায় ৮,০০০-এর উপরে সরকারি স্কুল বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে বলে অভিযোগ সংগঠনের। বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ, ছাত্র সংসদে নির্বাচন করা এবং জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে সরব হয়েছে এআইডিএসও। নতুন বছরে গাড়ির মালিকদের জন্য পরিবহন দফতরের তরফে সুখবর। গাড়ির ট্যাক্স, ফিটনেস সার্টিফিকেট এবং পারমিটের ওপর বিরাট ছাড়ের ঘোষণা। অনলাইনে জেলাভিত্তিক একাধিক কাউন্টারে দেওয়া যাবে টাকা, চালু হবে হেল্পলাইন।